হযরত আবু বকর জঙ্গলে গিয়া কাঁদে, বকরি সরাইতে গিয়া কাঁদে। মালিকের বলে, কাইফা হালিয়া এলাহি লাইসালি খৈরুল আমাল, কাইফা হালিয়া এলাহি লাইসালি খৈরুল আমাল, সুগু আমালি কাসিরিন জাদাত আতি কলিল। ও মালিক, তুমি আমি আবু বকরকে যদি বাঘ ভাল্লুক বানাইতা, তুমি আমি আবু বকরকে যদি গরু ছাগল বানাইতা, তুমি আমি আবু বকরকে যদি হাঁস মুরগি বানাইতা, আবু বকর মৃত্যুর সাথে সাথে তো মাটির সাথে বিলীন হইয়া যাইত। তুমি তো আমাকে বাঘ ভাল্লুক বানাও নাই, তুমি তো আমাকে গরু ছাগল বানাও নাই, তুমি তো আমাকে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুক বনি আদম হিসাবে বানাইছো। ওয়ালা ভয় হয় কিয়ামতের ময়দানে তুমি মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। মালিক বলে, গোলাম, তুমি যদি আমার সামনে দাঁড়ানোর ভয়ে জমিনে গুনাহ ছাড়ি দিতে পারো, কি ছাড়ি দিতে? জমিনে যদি গুনাহ ছাড়ি দিতে পারো, তো আমি আল্লাহ কথা দিলাম, তুমি জমিনে গুনাহ ছাড়বা, এই গুনাহ ছাড়ার বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিব। বাবাজি, আমাদের কি আমাদের মালিকের সামনে দাঁড়ানোর ভয় আছে না নাই? আছে। কার কার আছে? যাই হাত উড়ান তো। মালিকের সামনে দাঁড়ানোর ভয় কার কার আছে? হাত নামান। যতটুকু থাকার দরকার ততটুকু নাই, আছে ঠিক। যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয় থাকতো, ফজরে মুসল্লি কয় কাতার হয়? কথা কয়, কিন্তু হওয়ার কথা কয় কাতার? পুরা মসজিদ। তা আপনারাই বলছেন হুজুর আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আছে, যদি ভয় থাকতো ফজরে মুসল্লি কমকা, জোহরে মুসল্লি কমকা, আসরে মুসল্লি কমকা, ঠিক নেই? আছে ঠিক, যেভাবে থাকার দরকার সেভাবে নাই। হ্যাঁ, শুধু একটি ঘটনা উদাহরণ দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের প্রথম খলিফা, ঠিক নেই? উনি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আবু বকরের ছিল নি? কথা কয় না। আচ্ছা দেখেন তো, আমাদেরও আছে, হযরত আবু বকর সিদ্দিকেরও আছে। ওনার মতো ভয় করার দরকার, আমাদের মতো না। অথচ আবু বকরকে জান্নাতের দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, কয়জন? জান্নাতের দশজন সনদ প্রাপ্ত সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর ভিতরে হযরত আবু বকরের নাম আছে না নাই?
আবু বকরের কথা আর কয়টা বলবো? আমার সত্যবাদী নবী বলেন, আমার সত্যবাদী নবী বলেন, আমার উম্মতের ভিতরে এমন একটা লোক আছে, ওই লোকটা যখন জান্নাতের দিকে রওনা করবে, আটটা জান্নাত ওই লোকটাকে ডাকাডাকি করবে। সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, ওই লোকটাকে, যেই লোকটাকে আটটা জান্নাত ডাকাডাকি করবে, আমার সত্যবাদী নবী বলেন ওই লোকটা হইল আমার শ্বশুর হযরত আবু বকর। হযরত আবু বকরের কথা আর কয়টা বলবো? আমার কলিজার টুকরা নবীজি ওই যে হিজরতের সময় ছয় মাস আগে আবু বকরকে বলছিল, আবু বকর, হয়তো আমার সাথে তুমি সফর সঙ্গী হওয়া লাগবে। হিজরতের রাত্রি গভীর রজনীতে আমার কলিজার টুকরা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে করে একটা টোক দিলেন। টোক দেওয়ার সাথে সাথে হযরত আবু বকর বলে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আশ্চর্য হইয়া গেলেন, আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকর বলে, নবীজি আপনি মনে করছিলেন আজকে আমি ঘুমাই নাই, আপনি মনে করছিলেন গত এক সপ্তাহ ঘুমাই নাই, আপনি মনে করছিলেন গত এক মাস ঘুমাই নাই। রব্বে কাবার কসম করি বলি, আজকের ছয় মাস আবু বকর তার ফিটকে বিছানার সাথে লাগায় না। ও নবী আমার, জন্মভূমি ত্যাগ করার কত ব্যথা আমি তো জানি। এই ক্লান্ত শরীর নিয়ে আপনি আমাকে ডাকবেন আর আমি ঘুমাইয়া থাকবো, আপনি কষ্ট পাবেন। কথা কন না, আপনি এই কোরবানি দিতে পারবেন নি? হযরত আবু বকরের কথা আর কয়টা বলা যাবে? আমার কলিজার টুকরা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, আমার জন্য দ্বীনের জন্য কিছু অর্থের কোরবানি দেওয়া লাগবে। কিছু সাহাবায়ে কেরাম মালের দুই ভাগের এক ভাগ দিয়ে দিছে, কিছু সাহাবায়ে কেরাম তিন ভাগের এক ভাগ, কেউ কোটি টাকা, কেউ লক্ষ টাকা। কিন্তু হযরত আবু বকর বাসায় যা আছে সব লইয়া রসুলের কাছে হাজির।
নবীজি বলে, আবু বকর, ঘরে যা আছে সব নিয়ে এসেছ, তো ঘরের জন্য কি রেখে এসেছ? হযরত আবু বকর বলে, মাল দৌলত দেখে ভি সব রাহ গিয়া মেরে লিয়ে, মাল দৌলত দেখে ভি সব রাহ গিয়া মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে এক মুস্তফা মেরে লিয়ে। বলে সব কিছু নিয়ে আসলাম, ঘরে মালিকের মালিকের বন্ধু মুহাম্মদ আরবিরে রেখে আসলাম। বলে মালিক যথেষ্ট, আমার কলিজার টুকরা নবী আমার জন্য যথেষ্ট। বাবাজি হযরত আবু বকরের কথা আর কয়টা বলবো। একদিন খোলা আসমানের নিচে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আমার নবীজি খোলা আসমানের নিচে বসে আছেন। আম্মা জান আকাশের দিকে তাকায় আর নবীকে জিগায়, নবী আমার, আকাশের তারকা পরিমাণ নেক আমল কারো আছে নাকি? আমার কলিজার টুকরা নবী বলে আছে। বলে কার? বলে ওমরের। বলে এরপরে কার? বলে ওসমানের। বলে এরপরে কার? বলে হযরত আলীর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনবার প্রশ্ন করিয়া চতুর্থবার প্রশ্ন বন্ধ করে দিলেন। আমার কলিজার টুকরা নবী বলে, আয়েশা, তিনবার প্রশ্ন করলা, চতুর্থবার প্রশ্ন কেন বন্ধ করে দিলাম? আয়েশার চোখে টপ টপ করে পানি পড়ে আর নবীরে বলে, নবী আমার, আপনার মুখে সব সময় আবু বকরের কথা শুনতাম, কিন্তু এক নম্বরে আপনি আবু বকরের কথা বলেন নাই, মনে করছিলাম দুই নম্বরে বলবেন। দুই নম্বরে আবু বকরের কথা বলেন নাই, মনে করছিলাম তিন নম্বরে বলবেন। তিন নম্বরে আবু বকরের কথা বলেন নাই, মনে করছিলাম চতুর্থবার বলবেন, কিন্তু চতুর্থবারও বলেন নাই। এই জন্য আমি শরম পাইয়া গেলাম, না জানি আমার আব্বা আবু বকরের নামটা কয় নাম্বার সিরিয়ালে আসে। আমার কলিজার টুকরা নবী বলে, আয়েশা, তুমি মনে করছিলা আমার আবু বকরের আমল কম, এই জন্য এক নাম্বারে বলি নাই। তুমি মনে করছিলা আমার আবু বকরের আমল কম, এই জন্য দুই নাম্বারে বলি নাই। তুমি মনে করছিলা আমার আবু বকরের আমল কম, এই জন্য তিন নাম্বারে বলি নাই। ও আমার আয়েশা, শুনিয়ে রাখো, পৃথিবীতে উমরের আমলের সাথে তুলনা দেওয়ার বস্তু পৃথিবীতে আছে, উসমানের আমলের সাথে তুলনা দেওয়ার বস্তু পৃথিবীতে আছে, হযরত আলীর আমলের সাথে তুলনা দেওয়ার বস্তু পৃথিবীতে আছে, কিন্তু আমার আবু বকর এমন এলেম আর আমলের মালিক যার আমলের সাথে তুলনা দেওয়ার বস্তু পৃথিবীতে নাই।
মালে দৌলতে দেখে ভি সব রাহ গিয়া মেরে লিয়ে, মালে দৌলতে দেখে ভি সব রাহ গিয়া মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে এক মুস্তফা মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে এক মুস্তফা মেরে লিয়ে। হযরত আবু বকর এই পরিমাণ আমলের অধিকারী, এটা বলছে কি আমি না আমার কলিজার টুকরা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কি পরিমাণ আমলের অধিকারী আন্দাজা করুন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মালিকের সামনে দাঁড়ানোর ভয় আবু বকর জমিনে করছিলেন, কি পরিমাণ করলেন। হযরত আবু বকর জঙ্গলে গিয়া কাঁদে, বকরি সরাইতে গিয়া কাঁদে, মালিকের বলে কাইফা হালিয়া এলাহি লাইসালি খৈরুল আমাল, কাইফা হালিয়া এলাহি লাইসালি খৈরুল আমাল, সুগু আমালি কাসিরিন জাদাত আতি কলিল। ও মালিক, তুমি আমি আবু বকরকে যদি বাঘ ভাল্লুক বানাইতা, তুমি আমি আবু বকরকে যদি গরু ছাগল বানাইতা, তুমি আমি আবু বকরকে যদি হাঁস মুরগি বানাইতা, আবু বকর মৃত্যুর সাথে সাথে তো মাটির সাথে বিলীন হইয়া যাইত। তুমি তো আমাকে বাঘ ভাল্লুক বানাও নাই, তুমি তো আমাকে গরু ছাগল বানাও নাই, তুমি তো আমাকে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুক বনি আদম হিসাবে বানাইছো। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। ও মালিক, তুমি তো আমাকে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুক বনি আদম হিসাবে বানাইছো। আমি আবু বকরের ভয় হয় কিয়ামতের ময়দানে তুমি মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। কাইফা হালিয়া এলাহি লাইসালি খৈরুল আমাল, কাইফা হালিয়া এলাহি লাইসালি খৈরুল আমাল, সুগু আমালি কাসিরিন জাদাত আতি কলিল। আপনাদেরকে আমি প্রশ্ন করছিলাম, মালিকের সামনে দাঁড়ানোর ভয় আমাদের আছে কি নাই? সবাই হাত তুলছেন, হুজুর আছে। আবু বকরের ঘটনা থেকে আমাদেরকে একটু মিলাইতে হবে। হযরত আবু বকর মুসলিম জাহানের প্রথম খলিফা, জান্নাতের দশজন সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবীর ভিতরে হযরত আবু বকরের নাম আছে। জান্নাতের আটটা দরওয়াজা আবু বকরকে আহ্বান করবে। এই পরিমাণ আমল, এই পরিমাণ সুসংবাদ পাওয়ার পরেও আবু বকর মালিকের সামনে দাঁড়ানোর ভয়ে জমিনে কান্না করছিলেন না কান্না বন্ধ করছিলেন? আর আপনারা কি করেন? সবাই হাত তুলছেন, হুজুর মালিকের সামনে দাঁড়ানোর ভয় আছে। তা আমি জিজ্ঞেস করলাম, মালিকের সামনে দাঁড়ানোর ভয় যদি থাকে তো ফজরে মুসল্লি এক কাতার কা কথা কয় না। তাহলে বুঝে গেছে যেই পরিমাণ মালিকের সামনে দাঁড়ানোর ভয় করার দরকার সেই পরিমাণ করি না। বাবাজি হুজুর চলে আসব। এতটুকু আলোচনায় কি বুঝলাম? মালিকের সামনে দাঁড়ানোর ভয় জমিনে থাকতে করার দরকার আছে না নাই? এ মালিকের সামনে দাঁড়ানোর ভয়ের অনুভূতি কোথায় গেলে জাগ্রত হবে? হক্কানি ওলামায়ে কেরামের সোহবতে গেলে, ঠিক নেই? এই যে আপনারা পনেরো বিশ মিনিট কথা শুনছেন, একটু কি দিল নরম হয় না? ওই যে মুরব্বী এখান থেকে কয়েকজনে কাঁদছে, ওই মিয়াও কাঁদছে, ঠিক নেই? চোখে পানি আইছে না? মামবাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। এ চোখের পানির সামনে আমার মালিক দুর্বল। কো চোখে পানি বাইর করিবা কথা দিলাম, জাহান্নামের আগুন চিরতরে হারাম করে দিমু। আজকের এই মাঝমাতে যদি বিশ জনেরও চোখে পানি আসে, রব্বে কাবার কসম করি বলে এই মাহফিল সার্থক। কথা কোন ঠিক নেই? তাহলে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয়ে আজকে একটু অনুভূতি হইছে না? তো আজকে আইছেন, বাকি আর আশা লাগতো না, নাকি বারবার ওলামাদের সোহবতে আসতে হইব? কথা কয় না? দমকে দমে কলবে নুরানি হুই, দমকে দমে কলবে নুরানি হুই, মর্দে হক সে মিলকে হক্কানি হুই। আল্লাহর আরেফ বলে, আমার কলবটা তো অন্ধকার ছিল, এই অন্ধকার কলবটাকে নিয়া হক্কানি ওলামাই কেরামের সোহবতে যখন আমি রাখলাম, ওরা ওলামাদের সোহবত তো আলোকিত, তাদের আলোকিত কলব থেকে আমার অন্ধকার কলবে আলো ঢুকা শুরু হয়েছে। আলো ঢুকতে ঢুকতে এক সময় পুরো অন্ধকার দূর হইয়া গেছে। আর মালিকের সামনে দাঁড়ানোর ভয় তখন আপনার বেশি তৈরি হবে, যত বেশি হক্কানি ওলামাই কেরামের সোহবতে যাইয়া নিজেকে বিসর্জন দিতে পারবেন, তাদের নসিহত শুনতে পারবেন। আজকে তো আঙ্গ দিলে শুধু দুনিয়ায় ঢুকে, ঠিক নেই? কথা কন না? ওই দুনিয়ায় বুঝছি দে, আর দুনিয়ায় দোকানা বাস্তবতা, কথা কন না। নেতা বলেন, নেত্রী বলেন, কোটিপতি বলেন, ঠিক নেই। যতক্ষণ হাতের শক্তি আছে ততক্ষণ এতেও ডাকে হেতেও ডাকে, ঠিক নেই। শক্তি নাই হাতের বেল নাই। যতক্ষণ পকেটে টাকা আছে সামনে যাইয়া হোটেলে বিল দিতে পারে, বন্ধুর অভাব নাই। যখন পকেটের টাকা আস্তে আস্তে কমে যায়, আস্তে আস্তে বন্ধুও কমে যায়, ঠিক নেই। জিকিরে দুনিয়া করকে দেখা, ফিকিরে উকবা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখা, ফিকিরে উকবা করকে দেখ, সবকো আপনা করকে দেখা, রব কো আপনা করকে দেখ। এই জন্য তো আল্লাহর আরেফ বলে, কতজনের পিছনে ঘুরলা, কত নেতার পিছনে ঘুরলা, কত কোটিপতির পিছনে ঘুরলা, একবার মালিকের পিছে ঘুরি দেখো না, আমার মালিক তোমার সব সমস্যার সমাধান করে কিনা। এই জন্য বেশি বেশি উলামায়ে কেরামের সোহবতে আসার দরকার আছে না নাই? এই বাবা।